নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক welcome. তো কোথায় সবাই, তাড়াতাড়ি চলে এসো, আজকে অনেকটা রাত হয়ে গেল লাইভে আসতে। তাড়াতাড়ি জয়েন করো। সবাই কেমন আছো বলো? সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে? তাড়াতাড়ি জয়েন করো। সবাই কেমন আছো? কোথায় সবাই, তাড়াতাড়ি চলে এসো, অনেক গল্প করব। কোথায় সবাই, তাড়াতাড়ি চলে এসো। আগের দিনে আমি একটু লাইভে এসেছিলাম একটা প্রবলেম নিয়ে, বাট কেউ সেরকমভাবে প্রবলেমটা সলভ করে দেয়নি, কেউ হেল্প করেনি, কমেন্টে কেউ বলেনি যে কি করতে হবে। তো আজকে যদি কেউ জেনে থাকো তো প্লিজ তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি জয়েন করো। কোথায় সবাই? অনেক রাত হয়ে গেছে বলে কি সবাই ঘুমিয়ে পড়েছো? তাড়াতাড়ি জয়েন করো।
ঠিক আছে।
কেউ জয়েন করছে না। তাড়াতাড়ি জয়েন করো। সবাই কেমন আছো বলো? অনেকটা রাত হয়ে গেছে। সবার ডিনার কমপ্লিট? কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে বলো।
তাড়াতাড়ি লাইভটা লাইক করে দাও, লাইক শেয়ার করে দাও। হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে আরও সবাইয়ের কাছে পৌঁছে যায়। সবাই কেমন আছো? সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে? কমেন্ট করে বলো। কেন? চারজন জয়েন করেছো, তাড়াতাড়ি শেয়ার করো, কমেন্ট করে দাও।
হিন্দি।
হাই হ্যালো, সবাই কেমন আছো কমেন্ট করো। সবার dinner complete? G R info trees, hi hello, কেমন আছো বলো। তাড়াতাড়ি জয়েন করো। চারজন না পাঁচজন জয়েন করলো, সবাই খারাপ কমেন্ট করলো, রিপ্লাই দিইনি বলে সব যে যার আবার চলে গেল। লাইভে আসলে তোমরা কি ভাবো সবাইকে, যে যে যা ইচ্ছা কমেন্ট করে চলে যাচ্ছ?
আমি কি এখানে কিছু খারাপ কিছু করতে এসেছি যে তোমরা আমাকে খারাপ কমেন্ট করছো?
সবার মেন্টালিটি
সবার মেন্টালিটিটা এতটা এরকম কেন তুমি বুঝি না। সবাই তো ভালো করেও কথা বলতে পারো, বলো। তো তাড়াতাড়ি লাইক করে দাও আর শেয়ার করে দাও বেশি বেশি করে, তাড়াতাড়ি জয়েন করো যাতে আরও সবার কাছে পৌঁছে যায়। তাড়াতাড়ি লাইক শেয়ার করে দাও। হাই হ্যালো, যারা যারা দেখছো তাদেরকে একটা কথাই বলবো, তোমরা ভালো কমেন্ট কেন করতে পারো না? তোমাদের কি মনে হয় খারাপ কমেন্ট করলে খুব ভালো লাগে? প্লিজ কেউ খারাপ কমেন্ট করবেন না। আমি আগের দিন একটা প্রবলেম নিয়ে এসেছিলাম, বাট সেটা সলভ হয়নি, কেউ সেরকমভাবে কেউ বলে দেয়নি যে কি করতে হবে। তাড়াতাড়ি লাইক শেয়ার করে দাও। এখনও পর্যন্ত কেউ লাইক করছো না, অথচ সবাই খারাপ কমেন্ট করে যাচ্ছ, সেটা খুব ভালো লাগছে।
কজন আছে?
সাতজন। যারা খারাপ কমেন্ট করছো তারা প্লিজ কমেন্টগুলো ডিলিট করে দাও। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ কমেন্টগুলো ডিলিট করে দাও। আরিফুল ইসলাম, ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? তাড়াতাড়ি লাইক করো, একজন লাইক করেছো, লাইক শেয়ার করে দাও।
আরিফুল ইসলাম ভালো আছো তো? তোমার ডিনার কমপ্লিট হয়ে গেছে? ভিলেজ লাইভ বিডি, হ্যাঁ দাদা ভাই নিশ্চয়ই, বাংলাদেশ থেকে দেখছো, thank you. M D Alam hi. Sorry Ariful Islam, আমি মাথায় কাপড়টা দিতে পারলাম না, আপনার রিকোয়েস্টটা রাখতে পারলাম না, সরি। যারা খারাপ খারাপ কমেন্ট করছো প্লিজ কমেন্টগুলো ডিলিট করে দাও। আমি এখানে কিছু করতে আসিনি, যারা খারাপ কমেন্ট করছো তারা অন্য জায়গায় যেতে পারো, প্লিজ এখানে কোনো রকম কোনো খারাপ কমেন্ট করো না। তোমরা অন্য জায়গায় গিয়ে সেখানে গিয়ে কমেন্ট করতে পারো, তার রিপ্লাই পাবে। Thank you Ariful Islam, thank you. শুয়ে বাবা, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করো। এখনো পর্যন্ত লাইক কেউ করোনি, লাইক করো তাড়াতাড়ি। যারা খারাপ কমেন্ট করছো করছো তাদের যদি আমার ভিডিও না ভালো লাগে তো তোমরা এখান থেকে যেতে পারো, কোনো রকম এখানে ডিস্টার্ব করো না, খারাপ কমেন্ট করো না, আমি তোমাদের ভালো করে বলছি, তোমরা অন্য কোথাও যেতে পারো। তো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো, শেয়ার করো।
কি মনে করে ভালো খারাপ কমেন্ট করলে আমি কি না কি হয়ে যাবে।
সবাই ভালো মন্দ নেই, সবাই বেশিরভাগটাই খারাপ আছে, ভালো কম আছে, বুঝলি? ভালো কম আছে, বেশিরভাগটাই খারাপ। মেন্টালিটিটা কতটা
এ আবার কি বলছে, আসলে আমাদের মুসলমান ধর্মটা খুব ভালোবাসে।
কি
উঠে পড়েছিল, আবার উঠে বসেছিল, আবার শুয়ে পড়েছে। হ্যাঁ, সেই কাগজটা তো ভিজে, আর সবুজ এগুলো ওইগুলো পাততে হবে। তাড়াতাড়ি জয়েন করো, লাইক শেয়ার করে দাও। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমরা কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে বলো তো।
কেউ দেখা
না না, এরা কেউ দেখে না। তোমরা কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে বলো, আর লাইক শেয়ার করে দাও তাড়াতাড়ি, যাতে আরও সবার কাছে পৌঁছে যায় আর সবাই একটু জয়েন করতে পারে।
যারা খারাপ কমেন্ট করছে সেগুলো সব আর্মিয়া বের হয়ে যাচ্ছে।
ইউটিউবের অ্যালগরিদমে কত ইয়ে করে কভার করে অটোমেটিক হয়ে যাবে। আপনার ওগুলো খুলে দেখবেন, খুলে দেখলে খোলাই থাকবে।
শেয়ার করো তাড়াতাড়ি, লাইক করে দাও। মাত্র দুজন লাইক করেছো এখনো পর্যন্ত।
কখন ঘুমান আপনি?
নটার সময় অফ করে দেবো নাকি?
তারপর
তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক শেয়ার করে দাও।
কমেন্ট করতে বলছে, ওই জন্য কমেন্ট করতে হবে,
তা বলে খারাপ কমেন্ট করবে সবাই?
সেটা তো বলতে হবে। খারাপ ছেলেরা আসছে খারাপ কমেন্ট করছে, ভালো ছেলেরা ঘুমিয়ে পড়েছে।
তাড়াতাড়ি লাইক করো, লাইক শেয়ার করে দাও। আর সবাই কেমন আছো? সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে? কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আর কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে বলো তো।
কত ফলোয়ার কত ফলোয়ার আছে? আটশো। তো আটশোর মধ্যে পাঁচশোও দেখছে না।
সেটাই তো। আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে?
বলতে পারবো না।
প্লিজ কমেন্ট করে একটু বলবে। প্রচুর ভুল করে খারাপ কমেন্ট আসছে, আপনি ডিলিট হয়ে যাচ্ছে। এত খারাপ কমেন্ট আসছে, চ্যানেলের ক্ষতি হবে।
লাইভ কেটে দাও, লাইভ কেটে দাও।
হুম, কেটে দিচ্ছে।
হুম।
ঠিক আছে, গুড নাইট, টাটা, বাই।